বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ, আবহাওয়ার তুমুল বদল, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। তো বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার শ্রাবণে যেন আষাঢ়ের অঝোরে ধারা, আগস্টের শুরুতেই আবহাওয়ার বড় বদল, নিম্নচাপের চোখ রাঙানিতে তুমুল বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার 1ই আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর প্রভাবে বৃহস্পতিবার 1ই আগস্ট এবং শুক্রবার 2ই আগস্ট প্রবল বৃষ্টি হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এই বৃষ্টির দাপট চলবে। আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই 24 পরগনায় দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি, মাঝে মধ্যে ভারী বৃষ্টি এবং দিনের বাকি সময় মাঝারি বৃষ্টি এবং কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। বৃহস্পতিবার 1ই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলাতে। শুক্রবার 2ই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলাতে। আগামী শনি এবং রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি বাহাল্য থাকবে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলায়। এই দুই দিন পশ্চিমের জেলাগুলির থেকে কিছুটা বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পং জেলাতে। উপরের দিকের 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার 2ই আগস্ট ভারী বৃষ্টি হবে পার্বত্য দুই জেলাতে। দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার ভারী বৃষ্টি হবে পার্বত্য এলাকার উপরের দিকের 5 জেলাতে। মধ্যে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া? বৃহস্পতিবার সকাল থেকেই প্রধানত মেঘলা আকাশ, কালো মেঘের পরিমাণ আরও বাড়বে। দিনের যে কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতেই থাকবে। কলকাতা সহ প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা সামান্য কমবে, দিনের তাপমাত্রা প্রায় একই থাকবে। বাতাসে 95% কাছাকাছি জলীয় বাষ্প থাকায় বৃষ্টির আগে পরে ঘামাত্মক পরিবেশ থাকবে, বজায় থাকবে অস্বস্তিকর আবহাওয়া। মৌসম ভবনের তরফে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে কিছুটা পশ্চিম দিকে সরে উড়িষ্যার বালাসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ড ও বাংলাদেশের জোড়া ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তের সংস্পর্শের কাছাকাছি এসে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নিম্নচাপ তৈরি করতে পারে।